হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি শ্বেতা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেককে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কোনো ব্লগ শেয়ার করছি না আমি। তো আজকের যে রেসিপিটা করব সেটার নাম হচ্ছে শুক্তো। তো শুক্তো ছোট মাছ দিয়ে, পিয়ালি মাছ এনেছে, তো পিয়ালি মাছ দিয়ে আমি শুক্তো করব। আর ওদিকে সবজিগুলো দেখিয়ে দিয়েছি, ঝিঙে দেবো, বেগুন দেবো, পটল দেবো, আলু দেবো, আর ধুন্দুল এনেছে, ধুন্দুল দেবো, আর পেঁপে দেবো। তো গরমে প্রচণ্ড গরম, এই গরমে শুক্তো খেয়ে প্রচণ্ড মানে তৃপ্তিদায়ক খাবার একটা। তো দেখো, তো যাই হোক, পিয়ালি মাছগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই চাপিয়ে দিলাম। কড়াই চাপিয়ে আমি মাছগুলোকে প্রথমে ভেজে নেব। তো সেই জন্য আমি ননস্টিক ইউজ করলাম, কারণ ছোটো মাছ ভেঙে যাওয়ার চান্স থাকে। তো সেই জন্য আমি ননস্টিক কড়াইয়ে মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। আর এদিকে দেখো আমি সবজি কাটতে বসে গেছি। ঝিঙেগুলোকে আগে খোসা ছাড়িয়ে নিতে হবে। আমি কিন্তু সব ছুরি দিয়েই কাটি আর কি, আমি বটি দিয়ে না, একদম কাটাকুটির অভ্যেস নেই। তো যাই হোক, ঝিঙে, পেঁপে, বেগুন এগুলোকে সব কেটে নেব। আর কি করে কাটবো আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো সরু সরু করে যেরকম করে কাটছি, তো এরকম করে সব একরকমভাবে সবজিগুলোকে কেটে নিতে হবে। তো এটাকে কেটে নিয়ে আমি সবজিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর এই দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, তো সর্ষের তেলেই রান্না করব। তো সর্ষের তেল দিয়ে নিলাম। অ্যাকচুয়ালি এই রান্নাটা হচ্ছে আমার মায়ের হাতের রান্না, মানে বাঙালদের রান্না। তো আমরা তো বাঙাল, তো আমাদের ওইদিকে চলতো এই সব রান্নাগুলো, কিন্তু আমি ওয়েস্ট বেঙ্গলে দেখি না, কারণ আমার শ্বশুর বাড়িতে তো চলে না। তো তেলে আমি তেজপাতা, রাঁধুনি ফোড়ন দিয়ে নিয়েছি। তো এবার সবজিগুলোকে একে একে দিয়ে দেবো। তো এটাকে শুক্তো বলছি, অ্যাকচুয়ালি আমাদের ওখানে বলে শুক্তো ঝোল, মানে একবারে বলে শুকুত ঝোল। তো জানি না তোমরা এই নামটা শুনেছো কি না। তো যাই হোক, আর কোনো মশলা ইউজ হবে না। আমি সবজিগুলোকে দিয়ে নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর প্রত্যেকটা সবজি থেকেই কিন্তু জল বেরোবে, সেই জলের মাধ্যমেই কিন্তু আমার সবজিটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। তারপরে নুন হলুদ আর কোনো মশলা নেই। নামানোর আগে শুধু আদা বাটা দেব, আর গুঁড়ো মাছ যেগুলো আছে ভেজে রেখেছি, তো সেই ছোটো মাছগুলো দিয়ে দেবো। তো অসাধারণ টেস্ট, খেয়ে যদি না খেয়ে থাকো একবার করে খাবে, আর খুব সহজ। তো দেখবে আজকালকার বাচ্চারা যেরকম সবজি খেতেই চায় না, যেরকম আমার মেয়ে পটলের কোনো তরকারি হলে খুব একটা পটল খাবে না, বেছে তুলে ফেলবে। তারপর বেগুন খাবে না, ঝিঙে খাবে না, পেঁপে তো পাতে নিতেই চায় না। এর মধ্যে বরবটিও দিয়েছি, যেটা বলা হয়নি আমার। তো সব রকম সবজি পেটে যাবে। তো আমি যখন কাটছিলাম তো উকি মেরে দেখে বলছিল পেঁপে দিচ্ছ, আমি তো খাবোই না। তা বললাম ঠিক আছে খেয়ে দেখিস। তো খাওয়ার সময় কিন্তু ওর খুব ভালো লেগেছে। আর কি বলতো, প্রত্যেকটা সবজি ওর পেটে গেল। তাছাড়া কিন্তু বাচ্চাদের সবজি খাওয়ানো খুব দায়। তো যাই হোক, এই রান্নাগুলো খুব ঐতিহ্যপূর্ণ রান্না আমাদের ওইদিকে।
খুব ফেমাস, প্রত্যেক বাড়িতে এই রান্নাটা হয় আর কি। আর যেহেতু শুকুত ঝোল বললাম, তো মুখে রুচি আসে। অনেক সময় দেখবেন এই গরমে তো খুবই ভালো, আর অনেক সময় দেখবেন যে জ্বর হলে মুখে কোনো স্বাদ থাকে না, তখন এই রেসিপিটা যদি করে আপনি খাওয়াতে পারেন, মানে খুব ভালোভাবে সে খেয়ে নেবে আর কি। তো আমি এটা জোর দিয়ে বলতে পারি যে এই রেসিপিটা না করে খেয়ে থাকলে অবশ্যই একবার করে খাবেন আর আমাকে জানাবেন যে কেমন লাগলো। অসাধারণ, এর যে একটা ফ্লেভার, এই রাঁধুনি, তেজপাতা আর আদার কম্বিনেশানে অসাধারণ, এই ফ্লেভারে আপনার পেট ভরে যাবে, আমি এটা জোর দিয়ে বলতে পারি। তো এবার আমি একটু মিষ্টি দিয়ে দিলাম, যেহেতু এটা শুক্তো, তো এটাকে ভালো করে আমি এবার নাড়াচাড়া করে নেব। আর যখন তেল তেল বেরিয়ে আসবে তখন এর মধ্যে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। আর যে মাছগুলো ভেজে রেখেছি, পিয়ালি মাছগুলো, সেটাকে দিয়ে দেবো। তো এটা মোটামুটি আমার কিন্তু অনেকটাই হয়ে এসছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ সবজিও অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এটা ঝোল ঝোল থাকবে, মানে ওই যে বললাম না শুকুর ঝোল, তো এটা ঝোল ঝোল থাকবে, তো সেই জন্যই এটাকে আমি বেশ খানিকটা জল দিয়েছি। আর খুব বেশি রান্না করতে হবে না। এবার মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে আমি এটাকে নামিয়ে নেব, কারণ এটা কিন্তু ভাত দিয়ে মেখে খাওয়ার আইটেম, মানে ডালের সাথে খেতে হবে এরম নয়, এটা দিয়েই মেখে খেতে হবে। আর এটা খাওয়ার পর মুখে এমন রুচি চলে আসবে, আপনি যা খাবেন তাই ভালো লাগবে। আর এই রান্নাটাতে হলুদের পরিমাণ খুব কম, সামান্য হলুদ দিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন যে সবুজ সবুজ যে তরকারির যে সবুজ ভাবটা, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আর তবেই কিন্তু মানে খেতেও ভালো লাগবে আর দেখতেও খুব সুন্দর হবে। আর তো দেখুন এটা কিন্তু দেখতেও খুব সুন্দর হয়েছে। আর এবার কিন্তু মোটামুটি হয়ে এসছে। তো আমি বন্ধ করে, গ্যাসটা বন্ধ করে একটু ঢাকা দিয়ে রাখবো। যে কোনো রান্নায় আমি রান্না করে সাথে সাথে নামাই না, একটু সময় ঢাকা দিয়ে রাখি। আর দেখুন এটা আমি নামিয়েও নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতে কিন্তু এটা অসাধারণ টেস্ট। অবশ্যই আমি রিকোয়েস্ট করছি আপনাদেরকে একবার এভাবে বানিয়ে খাবেন। আর দেখুন মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি। তো মাছ ভাজা দিয়েছিলাম, ছোট্ট মাছ ভাজা, আর এদিকে শুক্তো, আর এদিকে ছিল মাছের ঝোল, আগের দিন করেছিলাম। তো খুব সিম্পল রান্নার খাওয়া দাওয়া আজকে, আর গরমে কিন্তু বেশি পদ ভালো লাগে না। তো যাই হোক, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু আছো এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এতক্ষণ, আর আমার রেসিপিটাকে দেখার জন্য। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।